এই ছোট ছোট বাচ্চাদের এই ভিডিও কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল। আর ভাইরাল হবেই বা না কেন, তাদের ভিডিওতে না আছে কোনো বড় ডিরেক্টর, না আছে নামি দামি কোনো অ্যাক্টর, না আছে ভিএফএক্স, না আছে কোটি টাকার বাজেট। তারপরেও তাদের এই অ্যাকশন দেখলে আপনি চোখ সরাতে পারবেন না। হ্যাঁ, সত্যিই বলছি, আপনি চোখ একদমই সরাতে পারবেন না। তার থেকে বেশি অবাক হবেন যদি আপনি জানেন যে কারা এই ভিডিওগুলো বানায়, এই ভিডিওগুলোর পিছনে কারা কারা আছে, কি ক্যামেরা ব্যবহার করে ভিডিও শ্যুট করে আর কিভাবে এডিট করে, আর তাদের আসল পেশা কি। হ্যাঁ, এই ভিডিওতে আমি এই বাচ্চাদের নিয়ে বিস্তারিত কথা বলবো। তবে তার আগে আমাদের দেশের পরিচালকদের বা যারা সিনেমা বানায় তাদের সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমাদের দেশের পরিচালকদের প্রশ্ন করলেই বলেন আমাদের বাজেট কম। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই ভিডিওটি বানাতে কত টাকা খরচ হয়েছে? এই ছোট বাচ্চারা যা করে দেখালো তা কেন আমাদের দেশের সিনেমা নির্মাণকারীরা করে দেখাতে পারছে না? শুধু বাজেট দিয়েই যে সিনেমা হয় না তা এই বাচ্চারাই প্রমাণ করে দিল। একটি অ্যাকশন দৃশ্য করতে গেলে ক্যামেরা অ্যাঙ্গেল, এডিট, কোরিওগ্রাফি সব দিকে খেয়াল রাখতে হয় যেন অ্যাকশনটা স্ক্রিনে ফুটে ওঠে। এই বাচ্চাদের এই অ্যাকশন সিন দেখে যে ফিলটা আপনি পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের কোনো সিনেমার অ্যাকশন দৃশ্যে আপনি এমন ফিল পাবেন না। এজন্য বলতেই হয়, ভালো অ্যাকশন দৃশ্য করতে গেলে যে অনেক বাজেট প্রয়োজন, সেই ধারণাটা একদমই ভুল। এই ভিডিওটি অন্তত